ব্যথার স্থানে হাত রেখে দোয়াটি মাত্র সাতবার পরবেন ইনশাল্লাহ দেখবেন নিমিশেই আপনার ব্যথা ভালো হয়ে যাবে হাদিসটি এসেছে মুসলিম শরীফের নম্বর হাদিস এই এই হাদিসের মধ্যে দোয়াটির কথা উল্লেখ করেছেন ব্যক্তি যদি দেখা গেছে যে দশ বছর বিশ বছর পর্যন্ত তার একই জায়গায় ব্যথা হচ্ছে মাথা ব্যথা হচ্ছে অনেক ডাক্তার দেখাইছেন কিন্তু ভালো হয় না আপনার কোমর ব্যথা করে মাজা ব্যথা করে তারপর আপনার হাত পা পোড়া করে ঠিক আছে কিন্তু আপনি অনেক ডাক্তারদের কাছে গিয়েছেন কিন্তু এর কোনো সমাধান হয় না মুসলিম শরীফের দুই হাজার দুইশত দুই নম্বর হাদিস থেকে যেই দোয়াটা আমরা পেয়েছি সেই দোয়াটা যদি আপনি ব্যথার স্থানে হাত রেখে আপনি যদি দোয়াটা সাতবার পড়তে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে কি সিস্টেমে দোয়াটা পড়বেন সেটা আমি আপনাদেরকে একটু বলি প্রথমত যেই স্থানে আপনার ব্যথা করে সেই স্থানে অবশ্যই আপনার ডান হাত রাখবেন ডান হাত রাখার পরে তিনবার পড়বেন বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লা রহমান রহিম তিনবার আপনি শুদ্ধভাবে বিসমিল্লা পড়ার পরে পড়বেন আউ দিল্লাহি ওয়া মিনশ রবি করিম সাল্লা শিখিয়েছেন আমি আবারও বলছি আউ দিল্লা হি ওয়কুদরতি হিংরিমা আজিদু এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন আপনারা যদি কোমরে ব্যথা করে মাজায় যদি ব্যথা করে তাহলে মাজায় হাত রেখে তিনবার প্রথমে বিসমিল্লা পড়বেন তারপরে দোয়াটা পড়বেন আউ বিল্লাহি হি ওয়াকুদরতি রিমা মিংরিমা আজি দা যদি এই দোয়াটা ভালোভাবে পড়তে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার ব্যথা ভালো হয়ে যাবে কারণ আল্লাহ পাক বলছেন এই কোরআন হিসাবে প্রতিষ্ঠিত করেছেন সুতরাং আল্লাহাক আপনার রোগটা নিমিশেই ভালো করে দিবেন আল্লাহ নবী সাল্লাহাল্লামের এক সাহাবা আসলেন এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি সফর থেকে ফিরছিলাম এমন সময় দেখলাম ইয়াহুদিদের এক বড় নেতা শুয়ে আছেন সে প্রচন্ড পরিমাণে অসুস্থ তা আমি সেখানে যাওয়ার পরে লোকদেরকে বললাম তিনি কি অসুস্থ হয়েছেন লোকেরা বলল অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু তিনি সুস্থ হন নাই ওই সাহাবি বলছেন আমি তাকে সুস্থ করে দিতে পারলে আমাকে তোমরা একশোটা বকরি দিতে হবে না জানি এক হাজারের কথা বলছিলেন ওই সময় ইহুদি লোকেরা বললো যে ঠিক আছে তুমি সুস্থ করো ওই সাহাবি বলছেন ইয়ারাসুল আল্লাহ আমি সুরায় ফাতে হাবরে তাকে যখন প্রথমবার ফু দিলাম সে চোখ খুললো দ্বিতীয়বার ফু দিলাম সে উঠে বসলো তৃতীয়বার ফু দেওয়ার সাথে সাথে তিনি উঠে দাঁড়িয়ে গেল ইয়ারাসুল আল্লাহ তারপর এতগুলি বকরি আমি নিয়ে আসলাম বিনিময় হিসাবে আমার এটা জায়েজ হয়েছে কিনা আল্লাহ নবী সাল্লাম বলেছেন আল্লাহ পাক তো কোরআনকে শেফা হিসাবে নাজিল করেছেন শিফার আয়াত পরে তুমি ফু দিয়েছো সুরায় ফাতে হাবরে তুমি ফু দিয়েছো ঝাড়ফুক করেছো রুকাই অবশ্যই তোমার জন্য হয়েছে সুতরাং সেখান থেকে বোঝা যায় যে আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করেছেন শিফা হিসাবে আপনি যদি ইয়াকিনের সাথে কোরআন ক্যিমের আয়াতের আমলগুলি আপনি করতে পারেন আজীবন আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ